Everyone, welcome back to a brand new vlog on We the Vagabond. আজকে হচ্ছে ইন্ডিপেন্ডেন্স ডে সকাল, বোবো গেছে হচ্ছে স্কুলে, আমরা এখন যাচ্ছি স্কুল থেকে আনতে, আর তারপর দেখাবো গ্লিমস। আমাদের পতাকা উত্তোলন হয়ে গেছে, প্রসেনজিৎ করে দিয়েছে। স্কুল, সুইমিং এর জায়গা, সমস্ত কিছু ঘুরে বাড়ি চলে এসেছি। এখন হচ্ছে রান্না বাড়ার বেলা। আজকে হচ্ছে বাড়িতে ইলিশ উৎসব, তো চলো দেখাচ্ছি কিরমভাবে সব। এখানে ভাজা মাছগুলো রেডি হয়ে গেছে, এখানে আরো কিছু আছে, আর ভাপার মাছ আনতে গেছে প্রসেনজিৎ। তো চলো, এখানে মোটামুটি ইলিশ মাছের তেলটাও রেডি। এই হচ্ছে আমাদের ভাপার ইলিশ মাছ, বেশ প্রপার পিসের। আর এখানে হয়ে গেছে আমার ব্যাটার রেডি।
ইলিশ উৎসব শেষ করে আমরা বিকেলবেলা বেরিয়ে পড়েছি ঘুরতে। তো গড়িয়াহাটে পৌঁছে গেছি কিছু কেনাকাটির জন্য, আর গিয়ে দেখছি প্যান্ডেল প্রস্তুতি একদম তুঙ্গে। তারপর মনে পড়লো আর জাস্ট ওয়ান মান্থ পরেই হচ্ছে পুজো। আমরা পৌঁছে গেছি আমি যেখান থেকে কটন শাড়ি কিনতে সব থেকে বেস্ট লাগে, গড়িয়াহাটের একটা দোকান, সেখানেই। তো আমরা ওখান থেকে কেনাকাটি করে বেরিয়ে পড়লাম হচ্ছে আমাদের নেক্সট গন্তব্যে। গন্তব্য বলতে মেইনলি ছিল কিছু জুয়েলারি কেনা, কিন্তু সেখানে গিয়ে যা দেখলাম আমার খুব একটা বেশি পছন্দ হলো না। তো জুয়েলারি কিনে ঘোরাঘুরি করে আমরা একটা সুন্দর ছোট্ট ক্যাফেতে পৌঁছে গেছিলাম। ক্যাফের বায়নাটা যদিও আমার ছিল, বাট ভীষণ সুন্দর একটা ছোট্ট মতো ক্যাফে।
ফিফটিন্থ আগস্ট এখানেই শেষ হলো। খুব ছোট্ট একটা দিন মনে হচ্ছিল সারাদিন দৌড়াদৌড়ির পরেও। অনেকদিন পর গড়িয়াহাট গেলাম, আর জাস্ট একটা অন্যরকম নস্টালজিক কাজ করে, কারণ ইন জেনারেল যাওয়া হয় না ওই সাইডটাতে একদমই। তো আজকের এই ব্লগ এখানেই শেষ হলো। আহ খুব তাড়াতাড়ি আসতে চলেছে নতুন আরেকটা vlog. Till then take care, bye bye, and thank you once again for watching this video.